হ্যালো এভরিওয়ান, দুষ্টু ডানা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো ডানা আজকে ওর পাপার সঙ্গে পার্কে গিয়ে কি কি করেছে সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। সকাল থেকেই আজকে বায়না শুরু করে দিয়েছে, ওকে অনেক দিন ধরে পার্কে নিয়ে যায় না, যাওয়া হয় না বলে ও পার্কে যাবে। তো আমি কোর্ট থেকে আসার সাথে সাথে ওর বায়না শুরু হয়ে গেল, এখন নিয়ে যেতে হবে। যেহেতু পার্ক সন্ধ্যার সময় খোলে তাই ওর বায়না শুরু হয়ে গেছে। তো আমার আর ইচ্ছে করছিল না যেতে, তাই ওর পাপাকে বললাম যে নিয়ে যাও তুমি। তো ওর পাপা নিয়ে গেল ওকে। পার্কে যাওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল ওর ছোটাছুটি, আর ওর পিছন পিছন যারা যাবে তাদেরকেও ছুটতে হবে। তো ওর পাপা আজকে ছুটছে, আর এর আগে আমি যখন যেতাম আমাকেও ছুটতে হতো। আর পার্কে গিয়ে ঠিক বন্ধুও বানিয়ে ফেলেছে, ওখানে গিয়ে ওর সমবয়সী পেয়েছে আর ওদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে।
নাম।
যদি ফাইটে যে আমি পড়ে যাই যদি। এই দেখো।
হুম হুম, জোরে জোরে। আহ।
পার্কে আসার পর ও মন ভরে খেলেছে, কোনো কিছুতে বাদ দেয়নি, প্রত্যেকটাতেই উঠেছে আর মন ভরে এনজয় করেছে। তো আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।